আসসালামু আলাইকুম। আজকে ডিসকাউন্টে ফাটাই দেবো, একদম ফাটাই দেবো। বারো মাসে সজনার বীজ প্রতি প্যাকেট বীজ অনলাইনে বিক্রি হয় সাড়ে তিনশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত। আমরা দেবো মাত্র আশি টাকায়। সারা বাংলাদেশে মাত্র আশি টাকায় বীজ অর্ডার করবেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি খরচ মাত্র ষাট টাকা। যে কোনো ধরনের বীজ অর্ডার করেন আমাদের থেকে মাত্র ষাট টাকা। এই সজনা বীজ অনলাইনে তিনশো, সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়, যে বীজ মাত্র আশি টাকায় দেবো। বীজের কোয়ালিটি, জার্মিনেশন ফুল গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম ফলন পর্যন্ত। এবং আমাদের থেকে বারো মাসি সজনার রিভিউ দেখতেছেন, অজস্র রিভিউ আপনাকে দেখাতে পারবো। বারো মাসি সজনার বীজ মাত্র আশি টাকায় পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম সারা বাংলাদেশে। Beetroot, beetroot powder, beetroot juice, beetroot ফল কিন্তু অনেকেই কিনে খান, যারা বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগী আছেন, যাদের ব্লাড প্রেশার আছে, তারা কিন্তু বিটরুট তাদের জন্য খুবই উপকারী। আপনি চাইলে আপনার বাড়ির আঙিনায় আপনার ছাদে একটা টবের ভিতরে আপনি বিটরুট রোপণ করতে পারেন। আপনি কিন্তু প্রতি প্যাকেট বীজ পাবেন মাত্র ষাট টাকায়। বিটরুট রোপণ করতে পারেন। বিটরুটের ফলন কিন্তু খুবই ভালো এবং বিটরুটের জার্মিনেশন খুবই ভালো, এটা পরীক্ষিত একটা জাত। এরপরে আছে আমাদের কাছে টমেটো রতন, লাল নষ্ট হয়েছে টমেটো। যদিও এখন টমেটো বাজার দর খুবই কম, কিন্তু আপনি যদি নিরাপদ খাদ্য পাবেন না, আপনি ফ্রি খান কিন্তু নিরাপদ খান। আপনি একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা কেজি কিনে খান, কিন্তু সেটা বিষ মুক্ত, আপনার পরিবারের জন্য নিরাপদ যাতে সবজিটা হয়। আপনি কিন্তু এই টমেটো বীজটা প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। দুন্দল আমরা কিন্তু আমাদের পেজে রেগুলার দশ থেকে বিশটা পনেরোটা দুন্দলের অর্ডার পাই, রেগুলার, একদম রেগুলার দুন্দলের অর্ডার পাই। অনেকেই কিন্তু দুন্দল পছন্দ করেন, গরমের সময় দুন্দলের তরকারি খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে একদম নির্দ্বিধায় আমাদের থেকে দুন্দলের বীজ নিতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র পঁয়ষট্টি টাকা। ঝিঙ্গা, ঝিঙ্গা দুন্দল, অনেকে ঘুলাই ফেলান কোনটা ঝিঙ্গা কোনটা দুন্দল। এটা হচ্ছে ঝিঙ্গা। প্রতি প্যাকেট ঝিঙ্গার বীজ মাত্র ষাট টাকা। বীজের জার্মিনেশন রেট খুবই ভালো, বীজের এক্সপায়ার ডেট দুই হাজার সাতাশ সাল। আপনি কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। বীজের জার্মিনেশন ফলন খুবই ভালো। আমন ডাটা, আখি ডাটা বা আমন ডাটা, অনেকেই আমন ডাটার বীজ খোঁজেন। আমন ডাটা কিন্তু মানুষের চাইতে সাইজে বড় হয়। অনেকে দেখছেন আগে দাদি চাচিরা লাগাতো, গোশের সঙ্গে ডাটা খেত, এই হচ্ছে সেই আমন ডাটা। এটি একটা ডাটার সাইজ একজন মানুষের সাইজের চেয়ে বড় হয়, পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত একটা আমন ডাটার সাইজ হয়। আপনারা কিন্তু শখ করে লাগাতে পারেন, বা যদি বাণিজ্যিকভাবে লাগান তাও লাগাতে পারেন। আপনার বাড়ির ছাদে, বাড়ির আঙিনায় এই আনকমন ডাটার বীজটা লাগাতে পারেন। এখন কিন্তু আমন ডাটার বীজ সচরাচর পাওয়া যায় না এবং এই বীজের দামও একটু বেশি, মাত্র আশি টাকা প্যাকেট। আমাদের কেনা পড়ে বেশি, তাই বিক্রয় বেশি। আমরা কোনো প্রতারণা করতেছি না, দামও বেশি রাখতেছি না। মাত্র আশি টাকা প্যাকেট, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। নওগাঁর, যারা নওগাঁর বাইরে আমাদের পেজে আছেন, নওগাঁর একটা স্পেশাল নওগাঁর খিরাই আপনারা সবাই চিনবেন, নওগাঁবাসী। নওগাঁর খিরাই, এটা কিন্তু নওগাঁর একটা ব্র্যান্ড, এটি নওগাঁয় খুব ভালো হয়। এই নওগাঁর খিরাইটা কিন্তু চাইলে সারা দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারেন। এটি কিন্তু সব ধরনের আবহাওয়ায়, সব ধরনের পরিবেশে চাষ উপযোগী। আপনি বাড়ি না গেলে দুই পাঁচটা গাছ লাগায় রাখলে আপনার কিন্তু সুন্দরভাবে পরিবারের পুষ্টি মিটে যাবে। বাঁশলাউ অনলাইনে বিক্রি হয় সাড়ে তিনশো টাকা, প্রতি প্যাকেট বীজ সাড়ে তিনশো টাকা বিক্রি হয় অনলাইনে। আমরা সাড়ে তিনশো তিনশো অত টাকা রাখবো না, আমরা একদম ন্যায্য মূল্যে বীজ দিব মাত্র আশি টাকা প্যাকেট।
মাত্র আশি টাকা প্যাকেট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে আশি টাকা প্যাকেট। কলমি শাক পছন্দ করেন কিন্তু কলমি শাক পান না, বা পেলেও সে শাকের ভিতরে বিভিন্ন জয় ঝামেলা থাকে, কীটনাশক দেওয়া থাকে, স্প্রে করা থাকে, কলমি শাক নিরাপদভাবে খেতে পারেন না, আপনি কিন্তু চাইলে কলমি শাক লাগাতে পারেন। আরো একটা মজার ব্যাপার হচ্ছে, কলমি শাক রোপণ করতে কিন্তু ক্ষেত্র বিশেষ মাটিরও প্রয়োজন হয় না, শুধু পানিতেও কলমি শাক হয়। আমরা ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিব কিভাবে মাটিবিহীন কলমি শাক চাষ করা যায়। আপনি কিন্তু চাইলে কলমি শাক চাষ করতে পারেন একদম ঘরে বসে। শুধু অর্ডার করবেন, আমাদের কাছে যত ধরনের বীজ দেখতে পাচ্ছেন শুধু অর্ডার করবেন আর ঘরে বসে হোম ডেলিভারি নেবেন, আর কোনো ব্যাপার না। এই যে যে বোম্বাই মরিচ দেখতে পাচ্ছেন, বোম্বাই মরিচ বীজের জার্মিনেশন রেটও খুবই ভালো, বীজের কোয়ালিটি ভালো, বীজের ফলন ভালো, এবং এটি কিন্তু আমাদের একটা মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এই বোম্বাই মরিচ। বোম্বাই মরিচের কিন্তু বাজারে খুবই ভালো চাহিদা। আপনি চাইলে কিন্তু ঘরে বসে বোম্বাই মরিচের বীজ অর্ডার করতে পারেন। এর বাইরে বিটরুট, বিটরুট তো আগে একবার দেখাইছি ষাট টাকা প্যাকেট, বোম্বাই মরিচ আশি টাকা প্যাকেট। পেঁপে, ছোট গাছে ভাই কোন পেঁপেটা ভালো হবে, ভাই কোন পেঁপে ভালো হবে, এই প্রশ্ন কয়েক শতবার শুনি আমাদের পেজে। ছোট গাছে যারা পেঁপে চাষ করতে চান যে ছোট গাছে পেঁপে হবে, অল্প দিনে পেঁপে হবে, ভাইরাস মুক্ত জাত হবে, তারা কিন্তু চাইলে এই গ্রিন লেডি পেঁপের বীজ নিতে পারেন। গ্রিন লেডি পেঁপের কিন্তু অনেকেই নাম শুনছেন, এটি কিন্তু বাণিজ্যিকভাবে চাষ হয়। আপনারা চাইলে এই গ্রিন লেডি পেঁপের বীজ নিতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য একশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একশো টাকা বীজের মূল্য। ফুলকপি, ফুলকপি কিন্তু আর কয়েকদিন পরে শীতকাল, শীতকালে কিন্তু ফুলকপি চাষ করবে মানুষ। ফুলকপি কিন্তু আপনি চাইলে চাষ করতে পারেন, এটি বারো মাসে জাত। আপনি বারো মাসের যে কোনো সময়, আমাদের এটা বারো মাসে জাত, আপনি যে কোনো সময় ছাদে অথবা বাড়ি আঙিনায় টুকটাক চাষ করতে পারেন। কেরালা সিম, এই সেই ভাইরাল বহু পরীক্ষিত কেরালা সিম। কেরালা সিম কিন্তু ইন্ডিয়ান, আমরা কিন্তু লোকাল কেরালা সিম, দেশি কেরালা সিম, কেরালা সিমের বীজ থেকে যে ফলনটা সেই ধরনের সিম আমরা কখনোই কাস্টমারকে দেই না। এই যে যে কেরালা সিমটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান কেরালা সিম, আমাদের এক মাধ্যমে আমরা আনি। এই বীজগুলো প্রতি প্যাকেট বীজ অনলাইনে আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি হয়, অথবা হয়তো আপনারাও অনেকে কিনছেন, কিন্তু আমরা প্রতি প্যাকেট বীজের মূল্য রাখতেছি মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, মাত্র একশো টাকা কেরালা সিমের বীজ। ফুল পছন্দ করেন যারা, চান যে একটু বাড়ির আঙিনায় ফুল গাছ থাকবে, একটু বাড়ির সামনে ফুল গাছ থাকবে, তাহলে গাঁদা ফুলের বীজটা নিতে পারেন। আমরা কিন্তু খুব একটা ফুলের বীজ বিক্রি করি না, কিন্তু গাঁদা ফুলের বীজের জার্মিনেশন ভালো।